এই যে আপনারা ভিডিওটা দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে আসিয়া তার মৃত্যুর পূর্বে তার ভাইয়ের সাথে কি একটি ভালোবাসার সম্পর্ক দেখে গেল। কারণ পৃথিবীর মধ্যে যদি পবিত্র সম্পর্ক থেকে থাকে তাহলে একমাত্র ভাই বোনের পবিত্র সম্পর্ক। যার একটি পরিবারের মধ্যে একটি ছোট অথবা বড় বোন নেই, সে পরিবারটি যেন সবসময় আনন্দ উল্লাস কম থাকে। আর বোনহীন ভাইয়ের মতো আমি একটা বোনহীন ভাই, এজন্য সব বোনের জন্য দোয়া করি স্রষ্টা যেন সবাইকে সুস্থ রাখে। কারণ স্রষ্টা হয়তো চাইনি যে তোমার একটি বোন থাকুক এবং স্রষ্টা হয়তো চাইনি যে তোমার এই বোনের প্রতি তুমি আনন্দ উল্লাস করো। এই যে আপনারা ভিডিওটা দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে আসিয়া তার মৃত্যুর পূর্বে তার ভাইয়ের সাথে কি একটি ভালোবাসার সম্পর্ক দেখে গেল। কারণ পৃথিবীর মধ্যে যদি পবিত্র সম্পর্ক থেকে থাকে তাহলে একমাত্র ভাই বোনের পবিত্র সম্পর্ক। যার একটি পরিবারের মধ্যে একটি ছোট অথবা বড় বোন নেই, সে পরিবারটি যেন সবসময় আনন্দ উল্লাস কম থাকে। আর বোনহীন ভাইয়ের মতো আমি একটা বোনহীন ভাই, এজন্য সব বোনের জন্য দোয়া করি স্রষ্টা যেন সবাইকে সুস্থ রাখে। কারণ স্রষ্টা হয়তো চাইনি যে তোমার একটি বোন থাকুক এবং স্রষ্টা হয়তো চাইনি যে তোমার এই বোনের প্রতি তুমি আনন্দ উল্লাস করো।